এরকম ইউনিক খাবার আমি আগে কখনো খাইনি।
একটা লোকের মুখে শুনে এই খাবারটা ট্রাই করলাম।
কচুর যে কচি কচি পেঁচানো পেঁচানো পাতাগুলো হয়, সে পাতাগুলো ক্ষেত থেকে বেশ কিছু তুলে নিলাম। চলে আসলাম নদীর ধারে খুব সুন্দর একটা জায়গায়।
খুবই ঠান্ডা জল আর জলটা খুব পরিষ্কার ছিল, সেখানে আমি কচুর পাতাগুলো ধুয়ে নিলাম। এটা আমার খুবই প্রিয় একটা মাছ, চাপা শুটকি, এটাকেও এখন ধুয়ে নিব। এদিকে ধরিয়ে দিলাম আগুন আর বসিয়ে দিলাম ভাতের হাঁড়ি। তারপর কচুর যে কচি কচি পাতাগুলো আছে এগুলোকে মিডিল থেকে ছোট ছোট পিস করে কেটে নিব। তারপর তিন চারটা কচু পাতাকে একত্র করে কাটা পাতাগুলো রাখবো উপরে। তারপরে কেটে দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব পরিমাণ মতো রসুন। আর ঝাল লবণটা কিন্তু পরিমাণে একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু কচুটা গলায় ধরবে না কখনোই।
আমি কাঁচা লঙ্কা সাথে শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়ে দিলাম। আর এখন একটু বেশি করে চাপা মাছ দিয়ে দিব। দিয়ে দিব সাথে পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। আর এটাকে হাতের সাহায্যে ভালো মতন মেখে নিব। তিন থেকে চারটে কচু পাতা আছে নিচে, এই কচু পাতাগুলো দিয়ে এখন এটাকে ভালো মতন মুড়িয়ে বাঁধার জন্য আমি ইউজ করব জঙ্গলের লতা। এই লতাগুলো এতটাই শক্ত টেনেও ছেঁড়া যায় না, আর আগুনে খুব সহজে পুড়েও না। আমাদের ভাতটা হয়ে গেছে, এখন ভাতের মারটা ছাড়িয়ে নিব। তারপরে আগুনের উপরে বসিয়ে দিলাম আমাদের মেন খাবারটা, যেটা তৈরি হলে আজকে আমরা ভাতটা খেতে পারবো। আমরা খুব বেশি হিট দিইনি, নিচে দুটা করে কচু পাতা দিয়ে বারবার উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর খাবারটা এখন তৈরি হয়ে গেছে। বাঁধনটা খুলে পাতাগুলো সরিয়ে ঢেলে দিলাম চপিং বোর্ডে। এখন এগুলোকে চাকুর সাহায্যে কেটে কেটে ভালো মতন মিক্স করে নিব। তাহলেই খাওয়ার জন্য রেডি সেই ইউনিক ফুড, যার জন্য আমরা এতক্ষণ থেকে কষ্ট করছিলাম। আমি একটা ফটো পোস্ট করেছিলাম, তাই অনেকেই খাবারটার নাম জিজ্ঞেস করছিল। খাবারটার নাম হলো গিয়ে কচু দিয়ে শুটকির পাতাও। দেখে স্বাদ মনে হয় টেন পার্সেন্ট, কিন্তু সত্যি বলতে খেতে হান্ড্রেড পার্সেন্ট।